শুরু করার আগে আপনাদের আ কাছে একটা রিকোয়েস্ট, আমি একটা জিনিস আসলে জানতে চাই। সেটা হচ্ছে যে বাংলাদেশ আসলে কার হাতে নিরাপদ? কোন নেতার হাতে, কোন দলের হাতে, কোন এন্টিটির হাতে বাংলাদেশ আসলে নিরাপদ? অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। ডেফিনেটলি লাইক দিবেন বা ডিসলাইক দিবেন, whichever you support, but কমেন্টে আপনার সেই মতামতটা জানাবেন। সবগুলি কমেন্ট আমরা আমি দেখব এবং আমি you know one of the best comment আমি পিন করে দিব। সেই সাথে আপনাদের কমেন্টগুলো দিয়ে কিছু একটা হিসাব আমরা করতে পারবো, আমিও করতে পারবো। সো প্লিজ আমাকে জানান যে বাংলাদেশ আপনার মতে কার হাতে নিরাপদ? একটা ব্যাপার কি আপনারা খেয়াল করে দেখেছেন? দেশের মোটামুটি খুব গুরুত্বপূর্ণ যে সমস্ত অ্যাসেটসগুলি আছে বা জিনিসগুলি আছে, এগুলি একে একে বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। I mean কোনো কিছুই এই লিস্ট থেকে বাদ যাচ্ছে না। সেটা একটা বন্দর হোক, সেটা একটা বিমানবন্দর হোক, অথবা দেশের খনিজ সম্পদ হোক। এমনকি দেশের রেল স্টেশনও দিয়ে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে, তাও আবার কক্সবাজারের। এই কক্সবাজার, সেন্ট মার্টিন, চট্টগ্রামকে ঘিরে অনেক ধরনের ইউনো গুটিবাজি হচ্ছে, অনেক ধরনের নড়াচড়া হচ্ছে। পোর্ট দিয়ে দিচ্ছে, সেন্ট মার্টিন, সেন্ট মার্টিনে বাংকার বানানো হয়েছে, ওখানে এখন পর্যটক নিষিদ্ধ। প্রতি মাসে একবার করে বলে যে আগামী মাসে পর্যটকদেরকে অ্যালাউ করা হবে, but actually you know it never happens. Cox's Bazar বিমানবন্দর এবং কক্সবাজার রেল স্টেশন দুইটাই নতুন, এবং এই নতুন স্টেশনগুলিও বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। অর্থাৎ চট্টগ্রাম, কক্সবাজার বা Bangladesh এর সমুদ্র তীরবর্তী যে সমস্ত জায়গাগুলি আছে, সেখানকার এন্ট্রি এবং এক্সিট পয়েন্টগুলো কন্ট্রোল দিয়ে দেওয়া হচ্ছে বিদেশিদের হাতে। এই বিদেশি কারা? We don't know. বলছে বিদেশি কোম্পানি, বাট এই বিদেশি কোম্পানিগুলি আসলে কাদের রিপ্রেজেন্ট করে? কোম্পানি এক ধরনের হতে পারে, চা মানে কমান্ড বা অর্ডার আরেক জায়গা থেকে বা ইনস্ট্রাকশন আরেক জায়গা থেকেও আসতে পারে, তাই না? আমরা কিন্তু কিছুই জানি না, কারণ Bangladesh এর সাধারণ মানুষের পারমিশন দেয় নাই চট্টগ্রামের পোর্টকে বিদেশিদের হাতে তুলে দেওয়া বা কক্সবাজার রেল স্টেশনকে বিদেশিদের হাতে তুলে দেওয়া, সেন্ট মার্টিনকে ব্লক করে দেওয়া। কারণ এই গভর্নমেন্ট যাই করছে সবই illegal. The government itself, sir Yunus এর গভর্নমেন্ট, তার উপদেষ্টা মণ্ডলী এবং the way it was formed, এটা কমপ্লিটলি ইলিগাল, এটা আনকনস্টিটিউশনাল। এবং যেহেতু তাদের কোনো পাবলিক ম্যান্ডেট নাই, সেহেতু তারা যে ধর যত সিদ্ধান্তই নেক না কেন সেটাও ইলিগাল, ভেরি ইলিগাল, একদম ওয়ান হান্ড্রেড পার্সেন্ট ইলিগাল। তো তাও গায়ের জোরে তারা এগুলি করে ফেলছে, তাড়াহুড়া করছে, তাড়াহুড়ো করে সব কিছুই দিয়ে দেওয়া হচ্ছে Bangladesh এর। এখন কয়দিন পরে দেখা যাবে যে আপনি যে ঘরবাড়ির মালিক, আপনি কোনো জমির মালিক, হয়তো আপনার একটা বিল্ডিং আছে, হয়তো আপনার একটা ভিটা বাড়ি আছে, এমন জায়গায় পড়লো সেই জায়গাটা দেখা গেল যে বিদেশির হাতেও তুলে দেয়। আপনার ঘরবাড়িও বিদেশিদের হাতে কদিন পরে তুলে দিবে যা দেখা যাচ্ছে। কারণ চিটাগং পোর্ট পর্যন্ত চলে আসছে। পোর্টের আশেপাশের জায়গাগুলিও সেফ জোন করে ফেলতে পারে, বিদেশিদের হাতে তুলে দিতে পারে, কন্ট্রোল তাদের হাতে তুলে দিতে পারে। এনা বিদেশিদের কাছ থেকে পারমিশন নিয়ে আপনি আপনার এলাকায় ঢুকবেন, বের হবেন, সিচুয়েশন অনেকটা এরকম। এই কথাগুলো অনেক বছর ধরেই বলছিলাম যে Bangladesh এর উপরে নজর আছে। আর এখন গত পাঁচই আগস্টের পর থেকে স্যার ইউনূসের যে সমস্ত চাল চলন এবং যে সমস্ত প্ল্যান প্রোগ্রাম, এগুলি কিন্তু সবই একেবারে ডিটেইল লেভেলে আপনাদেরকে বলা হচ্ছিল। আমরা বলছিলাম, সবাই বলছিল, পত্রপত্রিকা আসছিল, সবকিছু আসছে না পত্রপত্রিকা অফকোর্স, অর্থাৎ you know hundred percent হলে তার ফাইভ পার্সেন্ট হয়তো মিডিয়াতে আসছে, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু secret, under the table, behind the door deal চলছে। আমেরিকার সাথে কি ডিল হয়েছে স্যার ইউনূসের, বা বিদেশি কোনো সরকারের সাথে তাদের কি ডিল হয়েছে, সেফ এক্সিটের কি প্ল্যান হয়েছে, মানে কি দিয়ে দিবে, কি পাওয়ার বদলে, এগুলি কিন্তু আমরা কোনো কিছুই জানি না। এগুলি কিন্তু সবই হচ্ছে গোপনে। আপনি দেখেন না, উপদেষ্টাদের কথা ধরেন, এক এক উপদেষ্টা এক এক সময় এক এক রকম কথা বলে। তাদের তাদের কোন তাদের কথাবার্তায় কোনো ক্ল্যারিফিকেশন নাই, কোনো অ্যাকাউন্টেবিলিটি নাই। তারা যা মন চায় তাই করছে, যখন যেটা যেভাবে বলা দরকার সেটাই বলছে। আর কয়দিন পর পর উদ্ভট উদ্ভট কতগুলি সার্ভে পরিসংখ্যান আসছে, কোনোদিন আসছে ইনোভেশন কোম্পানি থেকে, কোনোদিন আসছে অন্য কোনো কোম্পানি থেকে, যেখানে দেখাচ্ছে যে স্যার ইউনূস অনেক পপুলার, সেভেন্টি পার্সেন্ট মানুষ মনে করে যে এই you know sir Yunus Yunus Bangladesh চালাক এন্ড অল that. কিন্তু এই সমস্ত পরিসংখ্যানগুলি কোত্থেকে আসছে? যারা এই পরিসংখ্যানগুলি করছে এগুলি সবই private company, so somebody is paying them. কারা এই সমস্ত পরিসংখ্যান স্ট্যাটিস্টিক্সগুলো করার জন্য টাকা পয়সা দিচ্ছে? এটা আর বলার অপেক্ষা রাখে না, এগুলি এগুলি স্যার ইউনূসের P R company. We know that. এবং আমি I personally no sir ইউনূসের কোন কোন লবি ফার্ম এই মুহূর্তে কাজ করছে বিভিন্ন দেশে, সেটা আমেরিকা হোক, ইউরোপ হোক, বিভিন্ন দেশে স্যার ইউনূসের লবি ফার্ম এখন খুবই খুব বেশি অ্যাক্টিভ। একটাই জিনিস তারা প্রচার করার চেষ্টা করছে, সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস যতদিন Bangladesh এ থাকবে ততদিন Bangladesh এর লাভ হবে। প্রফেসর ইউনূসের আরও দুই বছর ক্ষমতায় থাকা দরকার। Bangladesh এর মানুষ চায় প্রফেসর ইউনূস যেন আরও তিন বছর ক্ষমতায় থাকে। এভাবে করে তারা তাদের পিআর ক্যাম্পেইন চালাচ্ছে, যেগুলো Bangladesh এর মানুষ খুব একটা দেখছে না, কিন্তু তাদের এই সমস্ত অ্যাড ক্যাম্পেইনগুলো চলছে পৃথিবীর অন্যান্য দেশে, বিশেষ করে আমেরিকা আর ইউরোপে এবং ইউকেতে। এই অ্যাড ক্যাম্পেইনগুলো মানুষের চোখে আসছে। অ্যাড ক্যাম্পেইন আছে, লবি ফার্মের পেনিট্রেশন আছে, বিভিন্ন ধরনের লোকজন বিভিন্ন দেশের সরকারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করছে, কথা বলছে, তারা বোঝানোর চেষ্টা করছে। ইউনো মানে Bangladesh কে সেল করার জন্য মোটামুটি স্যার ইউনূসের একটা সেলস ডিপার্টমেন্টই আছে, যেখানে প্রতিদিনই Bangladesh কে টুকরো টুকরো করে ছোট ছোট অংশ সেল করে দেওয়া হচ্ছে এবং এগুলোর ডাইভারশন ক্রিয়েট করা হচ্ছে হয়তো অন্য কোনো ঘটনা দিয়ে, কখনো হয়তো কোথাও আগুন লাগিয়ে, কখনো হয়তো কোনো মার্ডার কেস করে, কখনো হয়তো কোনো উদ্ভট উদ্ভট কথা বলে। I mean diversion is always there. Interim গভর্নমেন্টের কোনো ধরনের অনেস্টি নেই, কোনো ধরনের সততা নেই। তাদের মানে প্রতিটা কার্যক্রম হচ্ছে মানুষকে ধোঁকা দেওয়া, চিট করা। আপনার সাথে আপনাকে ধোঁকা দেওয়া হচ্ছে, আপনাকে ঠকানো হচ্ছে প্রতিটা মোমেন্টে। কারণ আপনার ঘর, বাড়ি, জায়গা, সম্পত্তি, আপনার শহর, আপনার গ্রাম সবই এখন বিদেশিদের হাতেই চলে যাচ্ছে। আপনাকে আপনার চোখের সামনে হাসতে হাসতে মাথায় হাত বুলিয়ে দিয়ে আপনাকে আরেকটা দেশের বিদেশিদের গোলাম বানিয়ে দেওয়া হচ্ছে, কৃতদাস বানিয়ে দেওয়া হচ্ছে এবং আপনাদের কোনো খবরই নেই। মানে চোখের সামনে দিয়ে সব হয়ে যাচ্ছে, আপনারা চুপ করে বসে আছেন। Which is মানে এটার জন্য হয়তো একদিন না একদিন রিগ্রেট করতে হবে সবাইকে। Bangladesh এর এমন কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা নাই যেটার এই মুহূর্তে নিরাপদ। এয়ারপোর্ট বলেন, ফ্লাইওভার বলেন, টানেল বলেন, স্টেশন বলেন, বিমানবন্দর বলেন বা সমুদ্র বন্দর বলেন, সবই একটা প্রসেসে আছে এখন, যে কোনো মুহূর্তে চলে যাবে। ঢাকা বিমানবন্দরে আগুন লাগিয়ে এটা দিয়ে দেওয়া হবে বিদেশিদের, চট্টগ্রাম বন্দর অলরেডি অন this way. এরকম করে Bangladesh এর প্রতিটা সেগমেন্ট চলে যাবে এবং Bangladesh এর পুরো যে সিচুয়েশন, এটা পলিটিক্যাল হোক, ইকোনমিক হোক, পুরাটাই আনস্টেবল থাকবে এবং অলরেডি হয়ে গেছে। যুদ্ধাবস্থা হচ্ছে, মানুষকে মেরে ফেলছে, মানুষ মানুষের লাশ পড়ে থাকে সিঁড়ির উপরে, কিন্তু পুলিশ আসে না বা কোনো আইনশৃঙ্খলা বাহিনী, আইনের কোনো বালাই নাই Bangladesh এ। Bangladesh এর জাস্টিস সিস্টেম, কোর্ট বলেন, আদালত বলেন, তারপর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বলেন, এগুলি সবই হচ্ছে একটা বড় কমেডি। সবখানে এখন কমেডি চলছে। তারা যা খুশি, যা মন চায় তারা তাই করছে, কারণ হঠাৎ করে তাদের হাতে সব কিছু চলে এসেছে। এখন তারা সেই প্রো পাকিস্তান প্ল্যানটা, পাকিস্তানের বীজ যারা যেসব করে তারা ঠিক এক্স্যাক্টলি এগুলি করছে। একাত্তরের হানাদার বাহিনীর যে ইচ্ছা Bangladesh কে নিয়েছিল সেটাকে এক্সিকিউট করছে। রাজাকারদের যে ইচ্ছা Bangladesh কে নিয়েছিল সেটা এক্সিকিউট করছে। প্রফেসর ইউনূস Bangladesh এ রাজাকারদের যেভাবে এস্টাবলিশ করছে, প্রফেসর ইউনূস Bangladesh এ যেভাবে জঙ্গি সন্ত্রাসী তাদেরকে এস্টাবলিশ করছে, অচিরেই আপনার ঘরে ঢুকে ঢুকে এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীরা হয় আপনাকে মারবে অথবা আপনার ফ্যামিলি মেম্বারদেরকে মারবে। এবং এটার জন্য আপনি কোনো উচ্চবাচ্য করতে পারবেন না, কোনো প্রতিবাদ করতে পারবেন না। এবং যদি প্রতিবাদ করতে যান আপনিও মরে যাবেন, আপনাকেও মেরে ফেলা হবে। Bangladesh এর সিচুয়েশন এখন এরকম, অলরেডি এরকম। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে যান যে কোনো একটা অডাসিটির জন্য বা যে কোনো একটা ইউনো উল্টাপাল্টা কাজের জন্য রাস্তার মাঝখানে গিয়ে একটু চিৎকার, আচ্ছা রাস্তায় যেতে হবে না, আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দেন, ভিডিওতে বা ওই লিখে একটা স্ট্যাটাস দেন যে এ ওরা এরকম করেছে আমার সাথে, তমুক এরকম করেছে, এটার বিচার চাই। জাস্ট এভাবে স্ট্যাটাস দেন, দেখেন আপনি কয়দিন সোজা হয়ে থাকতে পারেন। হয় দেখা যাবে আপনাকে মানে মব দিয়ে মেরে কোথাও ফেলে রাখছে, অথবা আপনার লাশ পাওয়া গেছে নদীতে, অথবা ইউনো আপনার আপনি অথবা আপনার ফ্যামিলি জেলের ভিতরে পচে মরছেন।
আপনি এটা করতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিতে পারলাম। সো ফ্রিডম অফ স্পিচ বলতে Bangladesh এ কিছু নাই। তিনশো চল্লিশ জনের উপর জার্নালিস্ট অলরেডি জেলের ভিতরে আছে। এটা আনপ্রেসিডেন্টেড। এত জার্নালিস্টকে একসাথে কোনো দেশ কখনো জেলের ভিতরে আটকে রাখে নাই। এটা Bangladesh এ সম্ভব। আর লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের নেতাকর্মী ছাড়াও আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিয়ে নিজ মানে নিজেদের পার্সোনাল এনিমি যারা, তাদেরকেও ঢুকিয়ে রেখেছে জাস্ট রিভেঞ্জের জন্য জেলের ভিতরে। প্রতিদিনই হাজার হাজার নতুন মামলা হচ্ছে, প্রতিদিনই নতুন নতুন মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে, জেলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, জেলে পর্যন্ত জায়গা নেই। আর জেলের ভিতরে যাদেরকে রাখা হচ্ছে সেখানে অনেককেই মেরে ফেলা হচ্ছে। কয়েকজন মন্ত্রী এবং এমপিকেও তো এর মধ্যে মেরে ফেলা হয়েছে। তাদের মৃত্যু কিভাবে হয়েছে সেটা এখন পর্যন্ত কেউ জানে না। কেউ কেউ কাউকে চিকিৎসা দেওয়া হয় নাই, কাউকে অনাহারে রাখা হয়েছে, কাউকে অবহেলা করা হয়েছে, কাউকে জেলের ভিতরে অত্যাচার করা হয়েছে। এভাবে করে অনেকে অলরেডি মরে গেছেন। কিন্তু এগুলো নিয়ে কোনো উচ্চবাচ্য নাই। সুশীল সমাজ একেবারে চুপ। Bangladesh এর সুশীল সমাজ হলো একেবারে মানে ওয়ান অফ the, মানে আমি খুব খারাপ ভাষায় যদি বলি, শর্টকাটে বলি, এরা হচ্ছে মফদের দল। এবং এই Bangladesh এর সুশীল সমাজ বেসিক্যালি Bangladesh এর কখনো ভালো কোনোদিন চায় নাই। এরা সম্পূর্ণ একটা Bangladesh বিরোধী শক্তি। বিদেশিদের টাকায় চলে, এনজিওর টাকায় চলে, পকেটে ভরে রাখে, বড় বড় মানে বুলি কপচায়, সুন্দর সুন্দর কথা বলে টকশোতে, মিডিয়াতে। এরপরে দেশকে এমন বেচা দেয় যে Bangladesh এ এখন সুশীল সমাজ মানেই মানুষ থুতু মারে। Bangladesh এর এডুকেশনাল সিস্টেমের অবস্থা কি এখন? পড়ালেখা তো লাটে উঠেছে, সারাদিনই আন্দোলন করেই বেড়াচ্ছে ছাত্রছাত্রীরা। কোনো তো মানে মানে তাদের কোনো ফিউচারই নেই, কোনো ফিউচার নাই টোটালি। কারণ because they are not being trained, they are not being educated. তাদের ভবিষ্যৎ, তারা এই এরা ভবিষ্যতে কি হবে? এরা ভবিষ্যতে বেকার হবে, বিদেশে চলে যাবে, প্রবাসী হবে। Bangladesh এর পাসপোর্ট আর নর্থ কোরিয়ার পাসপোর্ট সেম, একই লেভেলে আছে, একশোতম লেভেলে আছে। কিম জং উনের দেশ আর ইউনূসের Bangladesh ক্যাটাগরি সেম। কেউ বিশ্বাস করে না বাংলাদেশি পাসপোর্টকে, ভিসা পর্যন্ত দিচ্ছে না। প্রতিটা দেশই Bangladesh কে ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে। টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট করেও ভিসা অ্যাপ্রুভ হচ্ছে না এখন। আমেরিকা তো বাদই দিলাম, ওরা তো মানে হাত করা পরিয়ে মানুষকে পাঠিয়ে দিচ্ছে। কয়েকদিন আগে রোমে গিয়েছিলেন না, যাবার পরে কয়েকশো বাংলাদেশিকে এখন জোর করে পাঠিয়ে দেবে। এখানে এসে মার্কেটিং করছে, অর্থাৎ Bangladesh এ এসে মার্কেটিং করছে যে একজন লিগ্যাল যাবে, একজন ইললিগ্যাল আসবে। মানে তার মার্কেটিং, হ্যাঁ, মানে স্যার ইউনূস বলে কথা, নোবেল পুরস্কার তো এমনি এমনি পায় নাই। কিন্তু সারাদিনই মিথ্যাচার করে, মিথ্যাচার করে করে ভোল মানে ঘোল খাইয়ে খাইয়ে দেশটারে যে কেমনে বিক্রি করে দিচ্ছে সেটা Bangladesh এর মানুষ আমি বুঝতে পারলাম না। এখনো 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 মানে অবুঝ শিশুর মতো বিহেভ করছে আপনার, মানে this is so unprecedented. আসলে আমাদের Bangladesh এর মানুষের অবস্থাটা এখন অনেকটা এরকম যে ধরেন লুঙ্গি আর গেঞ্জি পরে আছেন, ঠিক আছে? আপনি তো খালি গেঞ্জিটা দেখছেন যে হ্যাঁ গেঞ্জি ঠিক আছে, নতুন চকচকে, এক এখনো ট্যাগ লাগানো, স্টিকার লাগানো, কিন্তু নিচে দিয়ে যে লুঙ্গিটা খুলে নিয়ে গেল সেটার আর খবর নাই। মানে উপরে ঠিক আছে, হ্যাঁ, যতটুকু চোখ যাইতেছে ততটুকু মনে হয় ঠিক আছে। এরপরে যে নিচে লুঙ্গি নাই, প্যান্ট নাই, খুলে নিয়ে গেছে স্যার ইউনূস, এটা আর জানেন না। অবস্থাটা হয়েছে এখন এরকম। এখন যেহেতু নিচে লুঙ্গি বা প্যান্ট আর কিছু নাই, যে কেউ যে কোনো দিক থেকে যে কোনো কিছুই এখন করতে পারে। You never know. এই হচ্ছে এখন বর্তমান অবস্থা। অলরেডি তো বিদেশিদের গোলাম হয়ে গেছেন, যেহেতু ইউনূসের গোলাম সেহেতু বিদেশিদেরও গোলাম, একই কথা। আর এখন আপনার ভিটা বাটি বাড়ি, আপনার লিভিং, you know, আপনার আর্নিং, আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি মেম্বারের নিরাপত্তা, আপনার ব্যাংকের সেভিংস বলেন, আপনার anything anything that you have, এগুলির মালিক আসলে আপনি আর না। এগুলির মালিক এখন হয়ে গেছে স্যার ইউনূস এবং তার বাপেরা। একটা জিনিস, প্রফেসর ইউনূস তার গুন্ডা বাহিনী, তার সন্ত্রাসী জঙ্গি বাহিনী বা এই সমস্ত দেশবিরোধী শক্তি যারা আছে, জামাত শিবির জঙ্গি, এরা সবাই একটা জিনিস খুব ভালো করেই জানে যে এই সিচুয়েশনটা তারা ধরে রাখতে পারবে না বা তারা অনেক লম্বা সময় Bangladesh এ ক্ষমতায় থাকতে পারবে না। যে কারণে এই অল্প সময়ের মধ্যে দেশের যতটুকু ক্ষতি করা যায় তারা করে যাবে। উনিশশো একাত্তরে প্রথমে কি হয়েছিল, রাইট? মানে প্রথমে দেখা যাচ্ছিল যে মানুষের ঘর বাড়ি পোড়াচ্ছিল, গ্রামের গ্রাম পুড়িয়ে দিচ্ছিল, অফিস পুড়িয়ে দিচ্ছিল, আদালত পুড়িয়ে দিচ্ছিল, ফ্যাক্টরি পুড়িয়ে দিচ্ছিল। এরপরের ফেজে মানুষকে মারা হচ্ছিল, কখনো আওয়ামী লীগ ট্যাগ দিয়ে মারা হচ্ছিল, কখনো বুদ্ধিজীবী বলে তাদেরকে হত্যা করে ফেলা হচ্ছিল, Bangladesh কে ব্রেইনলেস করে ফেলা হচ্ছিল, মেধাশূন্য করে ফেলা হচ্ছিল, যাতে বাংলাদেশ উঠে দাঁড়াতে না পারে। এরপর থার্ড ফেসে গিয়ে কি হয়েছিল, রাইট? সো এইভাবে করে এখনও এক্স্যাক্টলি সেম জিনিসটা রিপিট হচ্ছে। কোনোদিন আগুন লাগিয়ে Bangladesh এর ফ্যাক্টরি নষ্ট করে দেওয়া হচ্ছে, স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনা নষ্ট করে দেওয়া হচ্ছে, যে সমস্ত কারণে মানুষ Bangladesh কে চিনে সেই জিনিসগুলিকে নষ্ট করে দেওয়া হচ্ছে, একেবারে ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। এর আগে তো জেল জেলের ভিতরে ঢোকানো হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের মেরে ফেলা হয়েছে, পুলিশকে ঝুলিয়ে রাখা হয়েছে, মেরে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে, হচ্ছে না? এক্স্যাক্টলি ওই পথে যাচ্ছে না এখন বাংলাদেশ? হ্যাঁ, রিপিট হচ্ছে না? কারণ এটা নর্মাল প্রসেস। যদি কোনোখানে ব্লান্ডার করতে হয়, কোনো দেশের বারোটা বাজাতে হয়, এটা হচ্ছে একেবারেই নর্মাল প্রসেস। কারণ যাওয়ার আগে বা যা তারা অল্প সময়ে একটা দেশের ক্ষতি করার জন্য, একটা পুরো একটা জাতির ক্ষতি করার জন্য এভাবেই মানে সিস্টেম্যাটিকলি আগাতে হয়। যেখানে সেখানে আপনি গাজার দিকে দেখেন, গাজাকে কিভাবে ধ্বংস করা হয়েছে, রাইট? প্যালেস্টাইনকে কিভাবে ধ্বংস করা হয়েছে, মেটিকুলাসলি ডিজাইন করা হয়েছে, রাইট? একটু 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 করে এমন একটা সিচুয়েশন চলে আসছে যেখানে ইসরায়েলের নেতানিয়াহু এখন যদি একশো, দুইশো, হাজার মানুষ, ষাট হাজার, পঞ্চাশ হাজার, এক কোটি, এক লক্ষ মানুষও মেরে ফেলে গাজায়, তাও ইন্টারন্যাশনাল কমিউনিটি দেখা দেখা যায় নেতানিয়াহুকে হাততালি দিচ্ছে, তাকে একেবারে তুলো তুলো করে উপরে রেখেছে, কত সম্মান দিচ্ছে, রাইট? কদিন পরে এইরকমই হবে, ইউনূস আপনাদের মারবে আর ওদিক থেকে বাহবা পাবে তার বাপ। এটাই হতে যাচ্ছে সামনে। কিন্তু এগুলি সবই থামানোর উপায় আছে, নাই যে তা না। এই থামানোর উপায়টা বেসিক্যালি আপনাদের কাছে, আমাদের কাছে না, Bangladesh এর মানুষের কাছে। এখনো যদি চুপ করে বসে থাকেন তাহলে আসলে It's it is very safe to say যে আপনার লাইফ হেল হতে যাচ্ছে। আর রইল বাকি স্যার ইউনূস আর তার সাঙ্গপাঙ্গদের কথা। একটা কথা নিশ্চিতভাবে বলা যায় যে তাদের এন্ড চলে আসছে অলরেডি এবং তাদের এন্ডটা খুবই প্যাথেটিক হবে, অত্যন্ত প্যাথেটিক হবে। কিছু কিছু মানুষ বেঁচে যাবে অবভিয়াসলি, কারণ যারা অ্যাকচুয়ালি ডেভিল, যারা অ্যাকচুয়ালি ইভিল, তাদের খুব একটা কিছু হয় না। তো কিছু কিছু মানুষ হয়তো ছাড়া পেয়ে যাবে, বাট সবাই পার পাবে না। সেটা এখন হোক, এক বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, এটার জন্য জবাব দিতে হবে। সেটা দেশে হোক, বিদেশে হোক, মঙ্গল গ্রহে হোক, চাঁদে হোক, ডাজন্ট ম্যাটার, জবাব কিন্তু দিতে হবে। কিন্তু দুঃখের বিষয় এটা যে ওই সময়টা আসতে আসতে বাংলাদেশ কয়েকশো বছর পিছিয়ে যাবে। আপনারা গোলাম হয়ে যাবেন একেবারেই, মানে ফকিন্নি টাইপের সিচুয়েশন হবে আপনাদের, যেখানে মানে রাস্তার গরু, ছাগল, কুকুর, বিড়ালও আপনাদেরকে পাত্তা দিবে না। কারণ অনেক বছর গোলামি করার পরে মানুষের ডিগনিটি আর থাকে না। এই মুহূর্তে আপনাদের ডিগনিটিকে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই ডিগনিটি যদি, এই মান সম্মান যদি আপনারা রাখতে চান, বাঁচাতে চান, নিজেদের নিজেদের ডিগনিফাইড করে রাখতে চান, তাহলে দেশটাকে বাঁচান, এদেরকে তাড়ান, যত দ্রুত সম্ভব এদেরকে তাড়ান। যদি তাড়াতে না পারেন, যদি আপনারা না আসেন, Bangladesh এর মানুষ যদি সাপোর্ট না দেয়, Bangladesh এর মানুষ যদি এখন রাস্তায় না নামে, তাহলে আপনারা শেষ। It's over for you. এবং আপনার আপকামিং জেনারেশন যারা আছে, আপনার চাইল্ড যারা আছে, আপনার সন্তান যারা আছে, তারাও সারা জীবনই অনেক বছর গোলামি করে বেড়াবে। কারণ আবার কখন বাংলাদেশ ওই ফ্লোতে আসবে যেখানে Bangladesh এর ডেভেলপমেন্ট হচ্ছে, Bangladesh এর সব কিছু উপরের দিকে উঠছে, মার্কার উপরের দিকে উঠছে, জিডিপি বাড়ছে, ইকোনমি বাড়ছে, ইউনো, শিক্ষার হার বাড়ছে, উন্নত হচ্ছে, কমিউনিকেশন ঠিক হচ্ছে, ট্রান্সপোর্ট ঠিক হচ্ছে, all the segments, all the sectors সব কিছুই উপরের দিক হচ্ছে। এই ধরনের সিচুয়েশন আসতে অনেক বছর লেগে যাবে যদি না এখন রেডি না হন। সময় এখনই, অথবা আর কখনোই না। Have a good one.